হ্যালো বন্ধুরা, good morning, welcome to my YouTube channel. Facebook থাকলে ফলো করে দেবে বন্ধুরা। তো বন্ধুরা, এখন যাচ্ছি তোমার বাঁকুড়া খালি গাড়ি। তো সকাল সকাল বেরিয়ে গেছি। কালকে বাঁকুড়ার মাল নিয়ে এসেছিলি, তোমরা জানো। মালটা খালি করলি সকালে, খালি করে বেরাচ্ছি পুরুলিয়া থেকে, এই শ্মশানকালী ঢুকবো এবারে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা পুরো স্কিপ না করে। আবার ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবে আর কমেন্টে লিখে দেবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, বেরিয়ে গেছি এখন। বন্ধুরা বিশপুরিয়া ঢুকছি এখন আমি। তো তোমার ভগবানপুর হয়ে যাবো। ভগবানপুর পাড়া চলে পাড়া চলে ভগবানপুর, এটা দিয়ে একেবারে গোয়া বাগানে বেরাবে। তো এটা দিয়ে গেলে তোমার কি হয়, পুরা টপাটপ রাস্তা বুঝলে। আর তোমার টুল ট্যাক্স লাগুক ঠিক আছে, কিন্তু রোড চাকাচক একদম। তো চলো দেখতে পাচ্ছ এটা বিশপুরিয়া। বিশপুরিয়া মোড়টা বাঁ দিয়ে চলে যাচ্ছে তোমার কমলপুর হ্যাঁ বাঁকুড়া, আর এই ডান দিয়ে চলে যাবো আমি। বন্ধুরা ভগবানপুর পেরালি এখন। তো এদিকে হালকা হালকা জল পড়ছে বুঝলে, মানে জল পড়ছে ছাড়াছে ঘুরে, এরকম অবস্থা। তো কিছু করার নেই, চলো ভগবানপুর পেরাচ্ছি এখন, আর বেশি টাইম নেই লাগবে, 1 ঘন্টার মধ্যে ঢুকে যাবার। তো ফাইনালি বন্ধুরা লোড করে একটা নদীটা পেরাচ্ছি বন্ধুরা। তো মোটামুটি 1 ঘন্টার মধ্যে লোড হয়ে গেল বুঝলে। মাল রেডি ছিল না, গাড়িটা লাগালে, ঝপ করে লাগালে, 10-15 মিনিট পর লাগালা চলে আলি, লোড হয়ে বেরিয়ে গেলি। তো চলো পুরা মেঘলা মেঘলা করেছে এদিকে। घूमने से निकले तो बदल रही है। তো বন্ধুরা গড়বেতা, এই গড়বেতা বলছি, গড়বেতা বাসটা আগে আগে হয়ে যাচ্ছে। তো এটা ইয়া মোড়, ধলডাঙ্গা মোড়, এখান থেকে ডান দিকে ঘুরে যাবো আমি, পুরুলিয়া দিকে চলে যাবো। তো চলো দেখাচ্ছি তোমরা আগে। এখান থেকে ডান দিকে ঘুরে ঘুরে দেখতে পাচ্ছ সোজা চলে সিমলাপাল। পুরুলিয়া এখান থেকে 84 কিলোমিটার, দেখতে পাচ্ছ বোর্ডটা। ঘুমনে সে নিকলে তো বদল রে, পুরো মেঘটা কালো করে দিয়েছে, মানে আসার চান্স আছে। বন্ধুরা হুড়া ঢুকছি, দেখছো স্কুলের টাইম হয়ে গেছে, এখন স্কুল ছুটি হয়ে গেল, দেখতে পাচ্ছ স্কুলের ছেলে যাচ্ছে আসছে। তো চলো বন্ধুরা এখন 1:30 বাজছে, এই হুড়া থানাটা এদিকে ডান দিকে হালকা হালকা করে বেরিয়ে যায় কি।
তো ফাইনালি বন্ধুরা, তেলকলপাড়া এখানে লাগাই নিয়ে এসে গাড়িটা খালি হবে, কিন্তু এখন যা জল পড়ছে, ম্যানেজারও আসে নাই, লেবার এখানে দাঁড়ায় আছে। তো ম্যানেজার না হলে তো চাবি খুলবে না বন্ধুরা। তো দেখা যাক কত দেরি হয়। তো তাতকে আমি একটু রেস্ট করে নিই। বাঁকুড়ার বেরাইছি, কোথাও রেস্ট করি নাই, খাবার খাইছি আর বেরাই চলে এসেছি, আর কোথাও দাঁড়াই না, খাবার খেতে দাঁড়াইছিল। তো চলো বন্ধুরা, একটু রেস্ট করি।